আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাহবুব ফেসবুক পেজ বাংলাদেশে একের পর এক আগুন লাগার ঘটনা ঘটছে প্রথমে গাজীপুর তারপর মিরপুর তারপর চট্টগ্রামের ইপিজেড এবার বাংলাদেশের সবচেয়ে বড় বা প্রধান বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের একটি প্রশ্ন প্রতিদিন একটি ঘটনা ঘটছে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে আগুন লাগছে এটা দুর্ঘটনা নাকি নাকি এটা নেপথ থেকেও আছে অনেকগুলো তথ্য উঠে এসছে বিভিন্ন সূত্র ধরে দর্শক এই বিষয়ে আলোচনা করব শেষে আফগান পাকিস্তানের সর্বশেষ আপডেটটাও জানাবো আজকের লাইভ সেশনে প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই বিমানবন্দর তারপর আমি বিশ্লেষণে আসছি আগুনের ঘটনায় অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনায় ছ ঘন্টা পর আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা শুরু হয়েছে রাত নটা ছয় মিনিটে প্রথম ফ্লাইট ছেড়েছে বলে বিমানবন্দরের নির্বাহী পরিচালক ক্যাপ্টেন এস এম রাকিব সামাদ জানিয়েছেন এদিকে বিমান উপদেষ্টা নিজ বিমানবন্দরে অবস্থান করে নিজেই বিমানবন্দরে অবস্থান করে সমগ্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন এবং তিনি বলেছেন সম্পূর্ণ তিনি বলেছেন আগুন সম্পূর্ণ নিভে গেছে তাই আমরা স্বাভাবিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি এবং বিমান মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল ব্যবস্থাপনা বা সকল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কার্যক্রম শুরু করা হবে অগ্নিকাণ্ডের উৎস শনাক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে গেল এই বিষয়টি এদিকে বাংলাদেশের সবচেয়ে বড় বা জনপ্রিয় দল বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান স্পষ্ট বলেছেন বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনার পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্তের দাবি রাখে তারেক রহমান বলছেন এই অগ্নিকাণ্ডের ঘটনার কারণ উদ্ঘাটনে একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ কমিটি তিনি দেখতে চান এটা দুর্ঘটনা নাকি এই ঘটনা ঘটানো হয়েছে শত্রুতার কারণে সেই বিষয়টিও তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন এখন প্রশ্ন হলো এ ঘটনার নেপথ্যে কারা এদিকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ওয়াজি মিজানুর রহমান আজহারি বলেছেন শাহজালালে আগুনের ঘটনা অব্যবস্থাপনা নাকি ষড়যন্ত্র এই প্রশ্নটি তার পক্ষ থেকে আসছে দর্শক আমরা তারেক রহমানের কথাটি আরেকবার একটু আপনাদের পড়ে শোনাতে চাই একটা বিষয় আসলে আমাদের একটু সবার নজরে আনা খুব জরুরি আমি মনে করি যে বিমানবন্দরে যে স্থানটিতে আগুন লেগেছে কার্গো মানে যেখানে মালামাল রাখা হয় সে অঞ্চলটিতে কার্গো পয়েন্ট এবং সেখানে ইম্পোর্টের মালগুলো পুড়ে গেছে কয়েকটি প্রশ্ন সিগনিফিকেন্ট এক বাংলাদেশে ইম্পোর্ট ডিপার্টমেন্ট তারা বিশাল অঙ্কের ক্ষতির মুখে পড়েছে এটি করে লাভকার প্রতিবেশী যে দেশটির দিকে আমাদের ইঙ্গিত অর্থাৎ আমরা মুখে বলি আর না বলি আমরা আমাদের টার্গেট মোটামুটি বুঝি যে দেশের সাথে কাদের শত্রুতা সবচেয়ে বেশি এবং তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমাদের বাংলাদেশকে কারা বড় রকম ক্ষতিগ্রস্ত করতে চায় সেখান থেকে আমরা মোটামুটি বলতে পারি প্রিয় দর্শক বাংলাদেশ বিমানের একজন পাইলট এক্স পাইলট তিনি লন্ডনে অবস্থান করছেন তার সাথে বা তার বক্তব্য যেটা পেলাম তিনি এই ঘটনার জন্য বেশ সন্দেহ প্রশ্ন করে বলছেন যে বাংলাদেশের শত্রুরা এই ঘটনা ঘটাতে পারে তিনি বলছেন এই তদন্ত কমিটি আদৌ সত্য তদন্ত রিপোর্ট প্রকাশ করতে পারবে না বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো আগুনের ঘটনা ঘটেছে শেষ পর্যন্ত আমরা কেউ কখনো সেই ঘটনার আসল কারণ আজও জানিনি এবং যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে শেষ পর্যন্ত বাটি চালান দিয়েও সেই তদন্ত কমিটির ব্যক্তিদের আমরা এক প্রকার বলতে পারি যে আর দেখিনি বা তাদের পর্দার অন্তরালে তারা স্থায়ীভাবে হারিয়ে গেছে প্রফেসর ইনুদ সরকারের কিছু ব্যর্থতা নিয়ে আমাদের আসলে কথা বলা খুব জরুরি সেটা হলো প্রফেসর ইনুস ক্ষমতায় বসার পর তিনি মানুষের এত পরিমাণ সাপোর্ট পেয়েছেন বাংলাদেশের ইতিহাসে এত সাপোর্ট কোনো ব্যক্তি পাননি যেটি ইউনুস পেয়েছিলেন কারণ প্রত্যেকটা দল সম্মত হয়ে তাকে বসিয়েছিলেন এই পদটিতে দুঃখজনক হলো সত্য যে প্রফেসর ইউনুস তিনি ক্ষমতায় বসার পর তার আত্মরা তার কি বলবো? কমন জেন্ডার প্রফেসর ইনুসের কি বলব অযোগ্য উপদেষ্টা তারা যে পদগুলোতে বসছেন কার্যত তারা কোনো বড় রকম রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে পারেনি যেসব আমলারা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে আছেন আওয়ামী লীগের রেজিমে যারা আওয়ামী লীগের সুবিধা ভোগী বা আওয়ামী লীগের পক্ষের লোক তাদেরকে শুধু এই টেবিল থেকে ওই টেবিল ওই টেবিল থেকে এই টেবিল করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জোনগুলো তো এখন আওয়ামী রেজিমের লোক বসে আছে যে হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশকে যে দেশটি সবচেয়ে বড় এই মুহূর্তে শত্রু মনে করছে বা বাংলাদেশকে বড় রকম শাস্তি দিতে চাচ্ছে যে দেশটি সেই দেশটির এজেন্সির লোকেরা বাংলাদেশের পরতে পরতে এখনো রয়ে গেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা বড় সাপোর্টাজের অপেক্ষা আছে অর্থাৎ প্রত্যেকটা সেভাবেই রয়েছে কিছু স্টাফ চেঞ্জ হয়েছে কিছু নিউজ ডিপার্টমেন্টের ব্যক্তি চেঞ্জ হয়েছে পুরো পুরো মালিকানা রয়ে গেছে আজকে যদি হাসিনা কোনো একটি বিশেষ ঘোষণা দেয় সেটাই রাষ্ট্রের বিরুদ্ধে যদি যায় প্রত্যেকটা গণমাধ্যম একসাথে দেবে এবং সেই দিনটা হবে বাংলাদেশের হাসিনার আগমন বা একটা বড় মেচাকার প্ল্যান থেকে প্রফেসর ইউরুস এখন পর্যন্ত বড় রকম কোনো রদ বদল করেননি পুলিশের একজনকে ভোলা পাঠিয়েছেন একজনকে কুড়িগ্রাম পাঠিয়েছেন একজনকে নারায়ণগঞ্জ পাঠিয়েছেন একজনকে মুন্সীগঞ্জ পাঠিয়েছেন ব্যক্তিরা তারাই রয়ে গেছে কিন্তু অদল বদল করেছে একজনও পুলিশ নিয়োগ দেয়া হয়নি কিছু কনস্টেবল ছাড়া বড় ফ্রেমে পুলিশের মধ্যে রদ বদল এখান থেকে ওখান ছাড়া নতুন করে পুলিশ নিয়োগ দেয়া হয়নি সচিবালয় ভয়াবহ অস্থিরতা সচিবালয় আগুন লেগেছে আপনাদের মনে আছে কার দফতরে লেগেছিল সেখানে কার নথি ছিল বলা হচ্ছে সালমান এফ এস আলমের যে নথিগুলো লুটপাটের সেই জোনগুলিতে আগুন লেগেছে আজ পর্যন্ত সচিবালয়ের আগুনের ঘটনার কারণ জেনেছি বরং আমাদের ইন্টেলিজেন্স বা যারা আগুন লাগার কারণ তদন্ত টিম গঠন করেছেন তারা বলেছেন এটা মামুলিক কারণ দেখিয়ে তারা এখান থেকে মুক্তি পেয়ে চলে গেছে আসল কারণ কিন্তু এটা ছিল না কিন্তু সরকার বলেনি আচ্ছা এই সরকার তো আওয়ামী লীগ বিএনপি জামাত না নিরপেক্ষ সরকার তাদের বলার ভয়টা কোথায় চট্টগ্রামে আগুন লাগলো কি রেজাল্ট পেলাম মিরপুরে গাজীপুরে আজকে শাহজালাল বিমানবন্দরে আজকে যে বিমানবন্দরের কার্গো পয়েন্টে আগুন লেগেছে ভিলেজে আগুন লেগেছে কালকে যদি আমাদের কোনো একটা ফ্লাইটে আগুন লাগে কতগুলো মানুষের জীবন চলে যাবে পৃথিবীর কোন ফ্লাইট বাংলাদেশে যদি নিরাপত্তার অভাবে আসা বন্ধ করে দেয় বাংলাদেশ অচল হয়ে যাবে কিনা বিদেশি কোনো সরকার যে তদন্ত কমিটি করবে সেই তদন্ত কমিটি আদ আজ, কখনো ইম্পসিবল কখনো কারো সঠিক রিপোর্ট দিতে পারবে না একটা নত যেন সরকার কখনো শক্তভাবে পদক্ষেপ নিতে পারে না সিদ্ধান্ত নিতে পারে না যে সরকার নিজে একজিট রুট নিয়ে পালাবার পথ খুঁজছে সেই সরকার শত্রু যদি মাফিয়া টাইফের হয় খুব হ্যাবিয়েট হয় তার বিরুদ্ধে কথা বলতে পারবে তার নাম প্রকাশ করতে পারবে পারবে না ইউনুস সরকারকে আসলে ঘাট ধরে নামিয়ে দেওয়া ছাড়া কোনো পথ নেই এই নির্লজ্জ লোকটি না কিছু করতে পারছেন না কোনো পরিবর্তন করছেন আবার বলছি ডক্টর ইউনুস আপনাকে উদ্দেশ্য করে বলছি আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সমর্থন পাওয়া একজন ব্যক্তি কিন্তু আপনি নির্লজ্জ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কারণ আপনি যে সেট নিয়ে যে ব্যর্থ উপদেষ্টাদের নিয়ে বসছেন একজনকেও পরিবর্তন করেননি হাজার আন্দোলনের পরও করেননি এবং আপনি যে এনজিওগ্রাম সরকার গঠন করেছেন জাতি আপনার প্রতি চরম নাকস অথচ প্রথম ঈদে সবাই বলেছে স্যার আরো পাঁচ বছর এখন সবাই বলে স্যার আর পাঁচ ঘন্টাও না আপনি বিদায় নেন এত ব্যর্থতা যে সরকারের সেই সরকারকে আসলে বসিয়ে রেখে আমরা বাংলাদেশকে আরো ভয়াবহ বিপর্যয়ে ফেলব প্রশ্ন হলো গাজীপুরের পর মিরপুর মিরপুরের পর চলে গেছে চিটাগুন এরপর শাহজালাল বিমানবন্দর কালকে কোথায় আগুন লাগবে বলেন এই আগুন যে লাগবে কালকে পশু আমরা কিন্তু কনফার্ম লাগবে লাগানো হবে কিন্তু আমরা জানবো না সরকার জানবে আমাদের এজেন্সি জানবে আমাদের এনএসআই ডিজিএফআই এদের কাজ কি এদের কাজ হলো কে কার সাথে কথা বলছে অডিও লিক করা এদের কাজ হলো নিজেদের রাজনৈতিক ব্যক্তিদের চরিত্র হনন করা এদের কাজ হলো আমাদের গুম খুন করা আমাদের আয়না ঘরে রাখা আমাদের দেশের গোয়েন্দা বাহিনী তার দেশকে রক্ষায় যেই রিসোর্স ব্যবহার করতে হবে যে মেধা খাটাতে হবে যে প্রজ্ঞার পরিচয় দিতে হবে সেটা ভুলে গেছে তাদের কথা হলো আমি ওই পথটা চাই আমার ওই লুটপাটে টাকার ভাগ চাই আমি ফ্ল্যাট বানাবো আমি সোফা ফার্নিচার বানাবো আমি এটা করব। ক্যান্টনমেন্ট দেখেন আমাদের সেনাবাহিনীর সেদিন দেখলাম ভিডিওতে একটা নিউজে বাণিজ্য মন্ত্রী গেছেন আমাদের সেনাবাহিনী এখন ফার্নিচার তৈরি করে ট্যাঙ্ক কামান বাদ দিয়ে বুঝতে পারছেন আমাদের সেনাবাহিনীকে শেখ হাসিনা কত উন্নত অবস্থায় রেখেছে আবার সেই শেখ হাসিনা দিল্লি থেকে বলে আমি তো সেনা আমি তো শেখা কি সেনাবাহিনীকে সব দিয়েছি আমি মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী দেশটা তো আপনার নিজের ছিল না আমার সরকার একটা শব্দ বলতে যে আমার সরকারের বা আমাদের সরকার আওয়ামী লীগ সরকার বলতে পারে আমি দিয়েছি আপনি দিয়েছেন কি আপনার বাবার টাকা দিয়ে কি দিয়েছেন কয়টা ফাইটার জেট দিয়েছেন যে ফাইটার কিনছেন আপনি সে ফাইটার মাইল স্টেশনের পরে কতগুলো মানুষের প্রাণ গেছে অকেজো মালগুলো দিয়ে কি করবেন ভারত থেকে কতগুলো অকেজো ট্রেন আনছেন কয়দিন পর পর সেগুলো সংস্কার করতে হয় আপনি তো অন্যকে অবৈধভাবে টিকে থাকার জন্য অন্যদেরকে বিশাল অঙ্কের টাকা দিয়ে মানে দুই টাকার জিনিস আপনি দু হাজার টাকা দিয়ে কিনছেন তাদেরকে খুশি করছেন অর্ধেক টাকা আর অর্ধেক টাকা আপনার নেতা কর্মী নিয়ে আপনার পরিবারের পকেটে ঢুকিয়েছেন আফসোস যে ইনু সরকারের প্রতি মানুষের এত ভালোবাসা যে ইনু সরকারের প্রতি মানুষের এত আশা সবকিছু উড়ে গেছে এখন আর কিচ্ছু নেই এখন আমরা আতঙ্কী আছি কালকে কোথাও আগুন লাগবে কালকে রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ স্থাপনা আগুন লাগবে কেউ ঠেকাতে পারবে না আমাদের এজেন্সি ঘোরার আন্ডাও পারবে না আমাদের এই অকেজ এজেন্সি দিয়ে শুধু গুম খুন করা যাবে এদেরকে দিয়ে নিজেদের লোকদের গুম খুন ছাড়া কিচ্ছু করতে পারবে না আজ পর্যন্ত ধরতে ধরতে পারছে পারছে এজেন্টকে এজেন্টকে শুনছেন বরং তাদের হয়ে কাজ করে আমাদের এজেন্সি আমাদের এজেন্সি তাদের টার্গেট হলো বিএনপির সাথে জামাতের ক্লাস লাগাই দাও এনসিপির সাথে অমুক দলের ক্লাস লাগায় দাও বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফিরিয়ে আনার পরিস্থিতি তৈরি করে দাও এবং এই দল এই দল ক্লাস যখন করবে তারা সুবিধা নেবে আমাদের এজেন্সি না র ধরতে পারবে না আইএসআই ধরতে পারবে না মোসাদ ধরতে পারবে না শত্রুর কোনো পরিকল্পনা ব্যর্থ করতে পারবে লাস্ট ষোলো বছরে মিথ্যা জঙ্গি নাটকের বাইরে আমরা কি দেখলাম যে আমাদের নিরাপত্তা বাহিনীর কোনো বড় সফলতা পেয়েছি সেই অর্থে বড় ফ্রেমে পাইনি মামুন রকম রিসোর্টে গেছে তার দ্বিতীয় বউকে নিয়ে সেটা আমাদের এজেন্সি জানে বুঝতে পারছেন কিন্তু আমাদের এজেন্সি জানে না কারা আগুন লাগাতে পারে আওয়ামী লীগের আমলেও নির্বাচনের আগে বড় কোনো আন্দোলনের আগে সিরিজ আগুন লাগতো মনে আছে এই ভবনে এই ভবনে প্রতিদিন আগুন লাগতো নিমতলিতে বনানিতে এখানে সেখানে সিরিজ আগুন লাগছে শত শত মানুষ মরেছে আওয়ামী লীগের আমলে আগুন লেগে কোন তদন্তের রিপোর্ট পেয়েছি আমরা বলেন আপনারা বিচার হয়েছে রাষ্ট্রকে বড় রকম বিপদে ফেলতে একটা বড় সং মানে কি বলবো শত্রু গ্রুপ লেগে গেছে পেছনে আগামী নির্বাচনের আগে বাংলাদেশের ভয়াবহ ঘটনা ঘটবে লিখে রাখেন শুধু মামুলি আগুন না এটা হল টেস্ট এর চেয়ে ভয়াবহ ঘটনা ঘটবে এমন ঘটনা ঘটতে পারে মেট্রো রেল উপর থেকে পড়ে যাবে গাড়ার ভেঙে পড়ে যাবে মানে যে কাজগুলোর কারণে পুরো বাংলাদেশ নড়ে চড়ে উঠবে এরকম ঘটনা ঘটাবে কে ঘটাবে আওয়ামী লীগের তারা যারা এখনও বহল তবিয়াতে পদে বসে আছে ইনুজ সরকার কাউকে ঠিক মতো সরান নেই অদল বদল ছাড়া সরকার এখন পর্যন্ত প্রায় দুই বছর দেড় বছর তাদের ক্ষমতার টাইম প্রায় হয়ে গেছে কি করেছেন বলেন ইনুজ সাহেব কি করেছেন আপনি আপনি রুটিন ওয়ার্কটা তো ঠিক মতো করেননি একটা বিপ্লবের পর একটা দেশের যে পরিবর্তন আনতে হয় ইনি সাহেব এনেছেন আমরা প্রতিদিন ধরে ধরে তালিকা ধরে ধরে বলেছি সচিবালয় ওই আওয়ামী লীগের ফ্যাসিস্টার এখনো বসে আছে নাম ধরে ধরে বলেছি আমরা কাজ হয়নি কাজ হয়নি সব বিদেশ থেকে লোকদেরকে এনে এখানে বুস্ট করছেন যারা বাংলাদেশের কিছু বোঝে না জানে না তাদেরকে বসাচ্ছেন যাদেরকে কিছু টাকা দিলে অর্ধেক আপনাকে দিবে আপনি পকেটে করুন আবার বিদেশ চলে যাবে একটা দেশপ্রেমিক লোককে আমরা ইউনি সরকারের আশেপাশে দেখছি এরা কালকে ক্ষমতা ছাড়লে পরের দিনে বিদেশ চলে যাবে অজস্র টাকার মালিক হয়েছে প্রত্যেকটা উপদেষ্টা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে মিথ্যা বলছি না ভাই একদম মিথ্যা বলছি না আমরা মনে করেছিলাম এমন একটা ক্রুশিয়াল টাইমে এই সরকার বসছে এরা দেশের জন্য অনেক কিছু করবে সবগুলি চোর সব উপদেষ্টা চোর একজনের ভালো বলছে না সব উপদেষ্টা চোর তারেক রহমানের মতো ব্যক্তি বলছেন আজকে মানে এটাকে তদন্তের বিষয়টি তিনি তুলে আনছেন কারণটা কি বলে প্রত্যেকে তার প্রমাণ সন্দেহ করছেন কেন যে এটা ষড়যন্ত্র হতে পারে তার কাছে ইন্টেলিজেন্স যায় না তিনি একটা দল পরিচালনা করেন তার কাছে খবর নিয়ে আপনার মনে হয় বলে কালকে আমাদের কোন ফ্লাইট কত বড় বিপদে পড়বে আমাদের জানা আছে কালকে আমাদের কোন জায়গায় সবচেয়ে বড় মাসুল দিতে হবে আল্লাহ ভালো জানে আমি মনে করি প্রয়োজনে বাংলাদেশে আর তিন মাস আছে এই তিন মাসে সরকারকে সরিয়ে দেওয়া উচিত একজন ভালো ব্যক্তিকে বসা উচিত পুরো উপদেষ্টা মন্ডলীকে ভেঙে দেওয়া উচিত এরা বাকি যে কদিন আছে রাষ্ট্রের কোনো পরিবর্তন করবে না পয়েন্টে বসে আছে এখন আওয়ামী লীগের লোক পুলিশের মধ্যে আমলাদের মধ্যে কোন সেক্টরে নেই বিমানবন্দর সেক্টরে উপর থেকে দু তিনজনকে সরানো হয়েছে উপর থেকে দু চারজন পুরো সেটা আওয়ামী লীগের আগুন লাগাবে কি বিমানের এমডি আগুন লাগাবে যে ওইখানে আমি একজনের কথা শুনলাম আমাকে ওখান থেকে কয়েকজন জানালেন আজকে আগুন লাগার এক ঘন্টা পর ফায়ার ব্রিগেড আসছে এক ঘন্টা পর এসে ফায়ার ব্রিগেড কোন পয়েন্ট থেকে নেবাবে এটা নিয়ে আরো এক ঘন্টা পার করছে একটা সো একটা আগুন লাগছে একটা মামুলি পয়েন্টে নাকি আগুন দেখা গেছে এরপরে আগুনটা ক্রমান্বয়ে বেড়েছে বিমান বন্দরের মতো একটা সেনসিটিভ জোনে আগুন লাগার পরে এক ঘন্টা পর ফায়ার ব্রিগেড আসে তারপরে এক ঘন্টা পজিশন খুঁজতে লাগলে তাহলে মানে এরপরে আর বাংলাদেশে আর গুরুত্বপূর্ণ জন আছে বলেন কালকে যদি বিনিয়োগকারীরা বলে যে না বাংলাদেশের নিরাপত্তা নেই আমরা বিনিয়োগ করব না কালকে যদি আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাংলাদেশে আসা বন্ধ করে দেয় কি করবেন এই দেশকে অকার্যকর করতে চায় কারা যারা নির্বাচন চায় না যারা এই দেশে রাজনীতি যাদের নিষিদ্ধ হয়েছে তাদের ব্যাপারে এই সরকার কোনো পদক্ষেপ নিতে পারবে না কিচ্ছু করতে পারবে না এই সরকারের কাজ দুটো

আর কি বলে দোহার কাতারের দোহাতে যুদ্ধবিরতি আবার পরিকল্পনা করা হয়েছিল এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আর এস আই প্রধান আর আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং আফগানের গোয়েন্দা প্রধান যে বৈঠকটি করেছিলেন দোহাতে সে বৈঠকটি শেষ হয়েছে দুই পক্ষই বলেছে পাকিস্তান বলেছে যে আমরা আফগানে আক্রমণ করবো না যখন আফগানের ভূমি থেকে আমাদের দেশে কোনো আক্রমণ না হয় কারণ আফগান ভূমি ব্যবহার করে সন্ত্রাসীরা পাকিস্তানে বিভিন্ন সময় আক্রমণ করছে তো পাকিস্তান ন্যাচারালি আফগানিস্তানের প্রতিশোধ নেবে তো ইতিমধ্যে এই বিষয়গুলোর আলোচনা শেষ হয়েছে আমরা দেখতে চাই কিন্তু এরই মধ্যে ভারতের রাজনাথ সিন বলেছেন পাকিস্তানের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের ব্রামোস মিজাইল টার্গেটে রয়েছে প্রশ্ন হলো ভারত হঠাৎ করে আবার উত্তপ্ত পরিবেশ তৈরি করতে চাইছে কেন রাজনাথ সিং বলছেন পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি ভারতের ভ্রামস মিসাইলের আন্ডারে এবং আমরা চাইলে আবারও ভারত একটা ভারত হতে পারে মানে পাকিস্তান মানচিত্রে আর থাকবে না সাতচল্লিশে যে পাকিস্তানের জন্ম হয়েছে তার আগে যে ভারত বাংলাদেশ পাকিস্তান সমস্ত অঞ্চল নিয়ে একটি রাষ্ট্র ছিল ভারত চাইলে পাকিস্তানকে সেভাবে মুছে ফেলতে পারে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির বলেছেন দুটো পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মাথা ঠান্ডা রাখতে হবে যদি এই রাষ্ট্রগুলো যুদ্ধে জড়ায় উপমহাদেশ পুরোটা পুরে ছাই হয়ে যাবে তিনি বলছেন ভারতকে আমরা বলে দিচ্ছি অপারেশন সিঁদুর তারা ব্যর্থ হয়েছে সেই সময় আমরা যেইটুকু শক্তি ব্যয় করেছি মাত্র চার দিন যদি ভারত পাকিস্তানের ব্যাপারে কোনো ভুল অ্যাডভেঞ্চার করে এটার মাসুল অনেক শক্ত হবে যেটা যেখান থেকে ভারত ফিরে যেতে পারবে না পাকিস্তান ন্যূনতম ছেড়ে কথা বলবে না এবং ভারতকে জবাব দেওয়ার জন্য সর্বোচ্চ পন্থা পাকিস্তান নিয়ে রেখেছে কে বলছেন আসিমনির তিনি বলছেন আফগানিস্তানকে যারা পাকিস্তানের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে বা এর যুদ্ধে জড়ানোর চেষ্টা করছে এটার ফল তারাও ভোগ করবে অর্থাৎ রাজনাথ ভার্সেস আসিমনিরের এই বাক্য বলে দিচ্ছে এই দেশ দুটোর মধ্যে আবারও যুদ্ধ লেগে যেতে পারে সেই দিকে এগুচ্ছে দশক আফগান পাকিস্তান সীমান্ত এখন উত্তেজিত পাকিস্তান আজকেও ড্রোনের মাধ্যমে এয়ার স্ট্রাইক চালিয়েছে দেশ শতাধিক আফগানিস্তানের সন্ত্রাসীদের যারা পাকিস্তানে বিভিন্ন সময় অ্যাটাক করছে টিটিপি বা আদার্স সংগঠনে তাদেরকে ওপারে পাঠিয়েছে এমন তথ্য জানিয়েছে এবং পাকিস্তান বলেছে যে পাকিস্তান আক্রান্ত হলে আফগানকে আবারও শক্ত জবাব দেওয়া হবে আর আফগানিস্তান তারাও সীমান্তে জড়ো হচ্ছে যে কোনো সময় আরেকটা বড় যুদ্ধ লেগে যেতে পারে মানে বড় ফ্রেমে আবারও আজ রাতে কিছু ঘটতে পারে কিছুক্ষণ আগে আফগানের লেটেস্ট যে তথ্য পেয়েছি তাদের বিভিন্ন টাইপের অস্ত্র সীমান্তে পৌঁছানো হচ্ছে একদিকে বিরতির পরিকল্পনা অন্যদিকে যুদ্ধ লাগার বা যুদ্ধ লেগে যাবে এই প্রস্তুতি নিচে দুই পক্ষ তার মানে তৃতীয় পক্ষ এই দুই দেশকে শান্ত থাকতে দিচ্ছি না যুদ্ধ লাগাবার সর্বোচ্চ পন্থা গ্রহণ করেছে আবারও বলবো দুটো মুসলিম দেশ মাথা শান্ত রাখতে হবে যা হয়েছে অনেক লোক মারা গেছে ইতিমধ্যে পাশালাধিক লোক শেষ দুই দেশের এই মানুষগুলোর জীবনের মূল্য রয়েছে আশা করব আফগানিস্তান এবং পাকিস্তান এই ভুল থেকে শিক্ষা নিয়ে মুসলিম প্রতিবেশী দুটো দেশ যুদ্ধ বন্ধ করে শান্তির পথে হাঁটবে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি